আজকের এই ইলমি ও আদবি মুলতাকায়, মুলতাকা থেকে মেলা শব্দটা আসছে, মেলা মুলতাকা, এখানে উপস্থিত হতে পেরে আমি আমার নিজেকে ধন্য এবং সৌভাগ্যবান মনে করছি। আমি খুবই আনন্দিত এবং উৎফুল্ল যে এমন একটি বৈঠক বা আড্ডা, যেটা আবার হচ্ছে বাড্ডা, আড্ডা ততই হয় কিন্তু বাড্ডায় হয় না। যাই হোক, এখানে সর্বপ্রথম আমি স্মরণ করতে চাই হযরত হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহিকে, পাশাপাশি হযরত পীরজি হুজুর আব্দুল ওয়াহাব রহমতুল্লাহ আলাইহিকে, এবং এই দুইজনের বৃন্তে যে মধ্যে একটা ফুল ফুটছিল, a rose between two thorn, দুইটা ডাল বা দুইটা শাখা বা দুইটা পাতার মধ্যে যে গোলাপ, তিনি হলেন সদর শাহ হুজুর মাওলানা শামসুল হক ফরিদপুর। এই তিনজন মানুষ হলেন আমাদের পিতৃপুরুষ। ঢাকায় আলেম ওলামা, মাদ্রাসা শিক্ষক, মোবাল্লেগ, দায়ী, পীর, মাশায়েখ, লেখক, সাহিত্যিক, সাংবাদিক, যত লোক, সবার জাতির জনক হলেন এই তিনজন। ওনারা যে সময়ে এখানে কাজ শুরু করেন তখন বাংলাদেশে শুধু হাটহাজারীতে কওমি মাদ্রাসার সূচনা হয়, আর দুই একটা ছোট মক্তব টাইপের মাদ্রাসা, একটা হলো বড় লেখা। এই বাইরের মাইকটা কি কমান যাবে? আমি কথা বলতে থাকি, আর আজানের জবাব মুস্তাহাব যারা দেন। ওই মৌলভীবাজার উপজেলার বড় খোলা একটা জায়গা, গ্রাম বড়লেখা থানা, ওইখানেও কিন্তু দেওবন্দের পর পর মাদ্রাসা হয়ে গেছিল, যেটা হাটহাজারীর চাইতে কয়েক বছর ছোট। আর ঢাকা ইসলামিয়া মাদ্রাসা। এছাড়া এই ঢাকা শহরে কোনো মসজিদে, কোনো মাদ্রাসায় বা কোনো ফ্যামিলিতে বা কোনো মহল্লায় কোনো হক্কানি আলেম ছিলেন না।
এই তিনটা মানুষ যে কাজ শুরু করেছিলেন, এখন কি হয়েছে মনে করো যে 60 বছর, 60 বছরের ব্যবধানে ওনাদের সন্তান খুঁজলে 1 লক্ষ আলেম ঢাকায় জমা করা যাবে, ঢাকার বাইরে থেকে আনতে হবে না। যদিও নরসিংদী, মানিকগঞ্জ, গাজীপুর, ওই বৃহত্তর ঢাকা যেটা, এটার মধ্যে 1 লক্ষ আলেম পাওয়া যাবে। বাংলাদেশে কোনো নাস্তিকদের এতগুলি সন্তান হয় নাই। যারা আধুনিক শিক্ষিত, যারা যুক্তিবাদী আন্দোলন শুরু করেছিলেন, যারা কি একটা সমাজ করছিলেন, ছোট একটা নাম আছে, এই যে কাজী আব্দুল ওদুদ, এরপরে সঞ্জিদার আব্বা কাজী মুতাহার হোসেন সাহেব, ওনারাও একটা আন্দোলন শিক্ষা গোষ্ঠী। এরপরে ঢাকা ইউনিভার্সিটিতে হোক, বিশ্ব সাহিত্য কেন্দ্র হোক, আপনার নামে বেনামে অথবা দৈনিক বিচিত্রা, রোববার, সন্ধানী, তাদের কিন্তু একটা শক্তি বা সম্প্রদায় তৈরির ইচ্ছা ছিল। ময়মনসিংহ যেটা করতেন যতীন সরকার করতেছেন, ওনার একজন বড় মুহাক্কিক ছিলেন গোলাম সামদানি কুরাইশি, বাংলাদেশের সবচেয়ে বড় নাস্তিক এবং নাস্তিকদের শিরোমণি। উনি আবার টাইটেল পাস আগে আলেম, ফার্স্ট সেকেন্ড হওয়া লোক, গোল্ড মেডালিস্ট গোলাম সামদানি কুরাইশি, প্রফেসর রাজ্জাক মরহুম আর সর্দার ফজলুল করিম, ডক্টর আহমদ শরীফ, ওনারা নাস্তিক বা চিন্তাশীল। আর একজন লোক এই নাস্তিকের চাইতেও আরো আলোচনার বাইরে, হুমায়ুন আজাদ, কিছু চিন্তা ভাবনার মধ্যে হুমায়ুন আহমেদ, তসলিমা নাসরিন, আহমদ ছফা ভাই, মানে এই আধুনিক লেখকদের লোকজন এই দেশে কেমন হয়েছে সেটা চিন্তার বিষয়। আর ওই তিনজন হুজুর, তাদের লোক হইলাম আমরা। কাজে পাশাপাশি যদি ইতিহাসটা দেখো তাহলে বুঝবা যে আমরা কি অবস্থা। শুকরিয়ার জন্য এটা ওই হুনাইন এবং ইয়ামামা এই সমস্ত যুদ্ধের মধ্যে যদি না হয়, ইসআজাবাতকুম কাসরাতুকুম, যে তোমাদের সংখ্যা বেশি, তোমাদের নিজেদের কাছে ভালো লাগছে, পরে পরাজয় হয়ে গেছে। এরকম ইজাব বিকাসরাতি তাদাদ এরকম হওয়া যাবে না, কিন্তু তাশাক্কুর ও ইমতিনানের জন্য, শুকরের জন্য বলা দরকার যে 60 বছর আগে আমাদের যে অভিযাত্রা, তার ফসল কি? ফাআমবাতাহুল্লাহু নাবাতান হাসান, সেই গাছকে আল্লাহ তাআলা ফুলে ফলে সুশোভিত করছেন, পত্র পল্লবে ভরপুর হয়ে গেছে।
বাংলাদেশে বাংলা ভাষায় প্রথম লেখালেখি শুরু করছেন পুঁথি, একটা কবিতার মতো গান সুর দিয়ে দিয়ে আগে পড়তো, এটা এখন আর নাই। তো ওইটা দিয়ে যখন বাংলাদেশের মানুষ সাহিত্য সাংবাদিকতা করত, তখন আলেমরা এই পুঁথিতেই অংশগ্রহণ করছেন। যেমন আমরা ফেসবুকে লিখি, ফেসবুক আমরা সৃষ্টি করি নাই, ফেসবুকের স্টাইলটা আমাদের না, কিন্তু ফেসবুকে যখন একটা স্পেস পেয়ে গেছি আমরা, শরীফ মোহাম্মদ ভাই বললেন যে দরজা খোলা পাইছি, লিখতেছি। দাওয়াতের যেখানেই সুযোগ সেখানে যাওয়া, এটাই আমাদের পদ্ধতি, যদি জায়েজ হয়। এমনকি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার দাওয়াতকে পেশ করার জন্য ওকাজের মেলায়ও একটা স্টল নিয়েছেন। মেলায় স্টল নেওয়ার ব্যাপারে অনেকে জিজ্ঞেস করে যে ভাই আমরা যাবো কিনা, আমি বললাম যে এটা সুন্নত। ওকাজের মেলার মধ্যে তো মদ, জিনা এগুলি হইতো, জাহেলি আরবদের সাংস্কৃতিক কেন্দ্র বার্ষিক মেলা, সেখানে আল্লাহ হাবিব গেছেন যে আমার সমাজের লোকজন, বিভিন্ন গোত্রের লোকজন এখানে জমা হবে, এখানে আমি বলবো আইয়ুহান নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে অনেকে প্রশ্ন করে যে আপনি তো সব দলের সবাই যান, প্রেস ক্লাবেও যান, পাবলিক লাইব্রেরিতে যান, শিল্পকলা একাডেমিতে যান। আমি বললাম যে এক সময় দেখবা যে আমি বৌদ্ধ মন্দিরেও গেছি এবং পূজা পালনের সময় অনুষ্ঠানে আমি রামকৃষ্ণ মিশনেও গেছি, দেখবা সেটা অপেক্ষায় আছি, যখন দাওয়াত করে তখন যাব, তোমাদেরকে নিয়ে যাব, কোনো সমস্যা আছে? ওখানে আমরা গিয়ে তাদেরকে কি বলবো, আমাদের বলার আছে না? যখন পুঁথি হইতো তখন মুন্সী আজিমউদ্দিন আর মুন্সী আব্দুর রহিম দুইজন হলেন পুঁথির সম্রাট এই দেশে, দুজনের বাড়ি ময়মনসিংহ। আর বাংলাদেশের লেখা, গান, নাটক, অভিনয়, সাহিত্য ইসলামী লাইনে এবং সাধারণ লাইনে সবগুলির রাজধানী হল ময়মনসিংহ। কারণ ময়মনসিংহ গীতিকা হল বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ লোক সাহিত্য, যেটা কলকাতা এবং পশ্চিমবঙ্গে সবসময়ই তারা সমাদর করে। এইগুলির থেকেই তারা কিন্তু সাহিত্য শিখে। আর সেই ময়মনসিংহেরই মৌলানা মহিউদ্দিন খান, যিনি আমাদের এই আধুনিক বাংলা সাহিত্যের সম্রাট, ওনার সময়টা 52 থেকে এরপরে যে চলমান ভাষা, এটার মধ্যে সর্বোত্তম উনি লিখতেন। অথচ ওনার কিছু আগে সদস্য হুজুর, তিনি পুঁথি সাহিত্যের মতোই লিখতেন। পুঁথি সাহিত্যের সময় একটা কিতাব লেখা হয়েছিল যেটার নাম হলো আসরারুস সালাত। বইয়ের নাম কি? আসরারুস সালাত, নামাজ শিক্ষা বই, পুঁথিতে। এটাকে আমাদের ময়মনসিংহের, গফরগাঁয়ের, হোসেনপুরের, কিশোরগঞ্জের, জামালপুর, শেরপুরের গ্রামের মানুষ বলতো আষ্টসালা কিতাব। আসরারুস সালাত তো বলা কঠিন, কি বলতো? আষ্টসালা কিতাব, এক সালা দুই সালা না, আটটা সালা ভরা।
ওরা মনে করতো যে আটটা সালার বাইরে যে কিতাব আনতে হয় সেটার নাম কি? আসরারুস সালাহ। বহাস হইতো জুমা জায়েজ নাকি জায়েজ না, ওই সময় যেটা হইতো মিলাদ কিয়াম এগুলি নিয়ে, এবং আহলে হাদিসের সঙ্গে আহলে হাদিস যারা তাদেরকে ময়মনসিংহে কয় রফাদানি, রফাদানি মনে হয় যে একটা গাদানির মতো, আসলে রফে ইয়াদাইন, যারা রফে ইয়াদাইন করে এদের এই গোষ্ঠীগুলো রফাদানি, গাদানির মতো শোনা যায়। ওই বাহাসের সময় গরুর গাড়িতে করে কিতাব নিতে হইত। কিতাব বেশি হইলে বুঝবো যে আলেম যত বড় কিতাব তত বেশি, এখানে কিতাবের সাইজও বড়। বাহাসের মধ্যে দেখা যাইত যে এরকম 10 গরুর গাড়ি কিতাব আছে যারা, তারা জিতছে, 8 গাড়ি হলে হেরে যাবে। আর মূর্খ মানুষদের সামনে বা সামান্য গ্রাম্য শিক্ষিত মানুষ বা ইংরেজি শিক্ষিত যারা, তাদের সামনে খুব সহি শুদ্ধভাবে আরবি ভাষায় হাওয়ালা দিয়া মারজা সহ কিতাবাদি দিয়া বয়ান দিলে তারা মনে করে যে এই হুজুরের এটা জিততেছে না। ওখানে কিন্তু ইলম এবং ভাষার চাইতে হাত চালাইতে হয় বেশি। এরকম একবার এই ত্রিশালের দিকে বাহাস হচ্ছে, বড় বড় ওলামায়ে কেরাম গেছেন, শাইখুল হাদিস, এবং ঢাকা থেকে মুফতি মহিউদ্দিন সাহেব গেছেন। আমি যাদের কথা স্মরণ করব তাদের মধ্যে উনিও একজন, উনি হলেন গালিব এবং তাকির দাদা, পিরজি হুজুরের মাদ্রাসার সিনিয়র উস্তাদ ছিলেন। ওনার সাহেব দাদা আমাদের কাকা কুতুবুদ্দিন সাহেব আছেন। বড় বড় আলেম ঢাকা থেকে গেছেন, শাইখুল হাদিস সাহেব, মুফতি মহিউদ্দিন সাহেব, শাইখুল হাদিস সাহেব আরো ওনার চাইতে ছোট, মহিউদ্দিন সাহেব হলেন আরো আগের টিচার। ওখানে গিয়া ওনারা হাসতেছে, তারা যে বয়ান টয়ান দেয় এগুলি তো গ্রাম্য ভাষায় দেয়, মানুষ জয় দিয়ে স্লোগান দিয়ে ওঠে, বড় বড় আলেমরা কিতাব উঠাইতে পারতেছে না, বাস বিরক্ত হয়ে গেছে। তখন ওখানে তরুণ ছিলেন মৌলানা মহিউদ্দিন, বয়স 26-27 বছর, উনি দাঁড়ায় গেছেন। তারা বলতে, হুজুর এত এই মৌলবী যেগুলি, এগুলির সাথে আপনাদের দরকার নেই, আমি পারব। আসলে তো ওনারা পারতেছে না, বড় বড় হুজুর। তখন উনি বলে যে আমার সাথে তোমরা লাগো, বড় হুজুর দরকার নেই, আমি নতুন ফারেক হচ্ছি। তখন উনি নিজে বললেন, যাচ্ছা আপনারা তো সবাই হানাফি মাযহাবের, তাহলে আপনারা মুখে এটা নিজে নিজে জানেন, কিন্তু বাইরে বলেন যে হানাফি না, এটা মুনাফিক না। মানুষ হয় এরকম তো মুনাফিক না। এরা কয় আমরা হানাফি না, আপনি বলতেছেন তাই তোমরা হানাফি না, আমি পরীক্ষা করতেছি, দাও।
দাঁড়ায় পরে বললো যে আচ্ছা, আপনারা যে নামাজ পড়েন, নামাজের মধ্যে প্রথম ওই নিয়ত করে চায় নামাজে দাঁড়ায় কি বলেন? তখন একজনে বলে যে আমরা তো নাওয়াইতু আন উসাল্লিয়া পড়ি, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারা সামাওয়াতি ওয়াল আরদ হানিফা ওয়া মা আনা মিনাল। হ্যাঁ, কয়ে আবার কোন কি কোন? খালি কয় হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন, আমি হানাফি কিন্তু মুশরিক না। বলে পরে কয় এই দাঁড়াও, এই আর লাগতো না হুজুর, তো কিতাব গুছাইলাম, হ্যাঁ ধরা পড়ছে। তারা বলতেছে আরে এটা তো হানাফি না, এটা তো অন্য অর্থ, এটা তো হানিফ, এটা কয় আরে এটা অর্থ দরকার নাই, তুমি করছো তো হানাফি। পরে হই সই মাই শুরু হয়ে গেছে। উনি বললেন যে এইভাবে আমরা জিততে চলে আসছি। এই জন্য পরে বলতেছে যে এরা তো বাইকে গেছে, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তো হানাফি ছিলেন, এটা তো আমি কোরআন শরীফ থেকে বাইর করে দেখাইতাম না। ইল্লা হানিফা মুসলিমা আছে না এটা? ইব্রাহিম মা কানা ইহুদিয়ান ওয়ালা নাসরানিয়ান ওয়ালাকিন, উনি ইহুদিও ছিলেন না, খ্রিস্টানও ছিলেন না, হানাফি মাযহাবের মুসলমান ছিলেন। পরে এরা মাইরা টেরা ভাগাই দিল, ওই যে সাইজ হইল, আর কোনোদিন সাইজ ভাঙে নাই। এটাই জন্য বললাম যে কাল্লিমুন নাসা কাদরা উকুলিহিম, আল্লাহ হাবিবের একটা নির্দেশনা হযরত আলী ওইটা বলছেন যে মানুষের বোধ জ্ঞান পরিমাণ তাকে বলো। আতুহিব্বুনা আন ইউকাযযিবুল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা কি চাও যে বেশি বেশি সুন্দর সুন্দর বয়ান একদম আসমান থেকে নাজিল করবা, আর যুবকরা বুঝতে না পারে তারা নাস্তিক হয়ে যাবে? কাজেই জটিল জটিল বিষয় যেগুলি দরসগায় বলা যায়, খানকায় বলা যায়, ওলামায়ে কেরামকে বলা যায়, সালেকিনকে বলা যায়, সেগুলি ওয়াজের মাঠে বলা যায় না। বইয়ের মধ্যেও এরকম। ইসলামের অনেক হাদিস, অনেক নির্দেশনা এমন যেগুলি সাধারণ মানুষ শুনলে পেরেশান হবে, এটা এরকম হইলে তো এটা দিন হইতে পারে না, এরকম হইলে তো ইসলাম হইতে পারে না। কারণ সে এখনো ইসলামের সঙ্গে ভালোবাসা তার মধ্যে কি হয় নাই, গড়ে ওঠে নাই। তার আমন, তামি, তসলিম এবং তাফবিজ পরিপূর্ণ হয় নাই, সে ইসলামের কাছে পুরা ধরা দেয় নাই। যার কাছে ভালোবাসা নাই, যার মনে ভক্তি নাই, যার মধ্যে ইমানই আসে নাই, তাকে জটিল জটিল বিষয় বলা এটা হলো একটা মুক্তাদায়ে হালের খেলাফ, যেটা বালাগতের অভাব। বালাগত অর্থ এটা, ফাসাহাত অর্থ হলো জিনিসগুলি শুদ্ধ হওয়া, বালাগত হলো প্রেজেন্টেশন শুদ্ধ হওয়া, উপস্থাপন শুদ্ধ হওয়া। যেমন এই যে খানা হলো, সে যদি অন্য কোনো জায়গায় গিয়ে বলতো যে না দিলেই ভালো হইতো, দয়া করে দিলাম, তাহলে মারতো না তারে। কিন্তু যেহেতু এটা আমাদের মজলিস, সৈয়দ শামসুল হুদা তারে কিছু করে নাই, আমি তারে খেপাইছি যে এই তো বড় কথা কইছে, একটা ঘুষি মারো, কিন্তু সে মানে নাই। কোথায় বলছি না, তার মারার দরকার না। এইটা হলো মুক্তাদায় হাল। এখানে কিন্তু এটা ভালো লাগতেছে, কিন্তু অন্য কোথাও যদি কোনো ঘোষক বলে সৈয়দ শামসুল হুদা সাহেব ওনাকে বয়ানের জন্য অনুরোধ করছি, দিলেও ভালো, না দিলেও ভালো, না বললে আরো ভালো। এইটা ওই জায়গায় বললাম মায়ের খাওয়া হলো বালাগতের খেলাফ, আর এখানে পয়সা সবাইকে হাসাইছে, এটা হলো বালাগত। একটা জিনিস দুই জায়গায় সুন্দর, কিন্তু সেটা সুন্দর জায়গায় লাগানো, এই লাগানোটা জানার নামে হলো হিকমত। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে তেলাওয়াত এবং ইলম শিক্ষা দিচ্ছেন। ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব। এই তালিমটাই হলো ওনার তাশরীহ, ওনার ব্যাখ্যা। যে জন্য উনি বলেছেন যে আমি হলাম বিশ্ব মানবতার সর্বযুগের সর্বশ্রেষ্ঠ এবং শেষ শিক্ষক। পৃথিবীতে মানব জাতি যত জ্ঞানী গুণী দার্শনিক চিন্তাবিদ হবে সবাই আমার ছাত্র, কারণ উনি হলেন আল্লাহ তাআলার ছাত্র। তার পৃথিবীতে কোনো শিক্ষক নাই, শিক্ষক নাই, এই জন্য উনি উম্মি। কারণ উম্মিয়াত যদি ভাঙতেন তাহলে একটা মুশরিক বা একটা মজুসি ওনার শিক্ষক হইত। বালক মোহাম্মদকে যদি আলিফ বা কেউ পড়াইতেন তাহলে সে নিশ্চয়ই চাচা আবু লাহাব, মাস্টার আবু জেহেল, মহাপণ্ডিত, তারাই তাকে পড়াইতেন। অথবা ওয়ারাকা বিন নৌফিল পড়াইতো দুই চার সবক, বুহাইরার মতো কোনো পাদ্রী পড়াইতো, হাবশা থেকে কোনো খ্রিস্টানে পড়াইতো। যদিও সেখানে সাহিত্য ছিল, লেখাপড়া ছিল, মানুষ উন্নত মানের জীবনযাপন করত। হযরত আলী নিজে কত বড় লেখক ছিলেন, উনি সুলহে হুদাইবিয়া নিজে লিখছেন, এবং ওনার নিজের সঙ্গে সম্পর্কিত কিতাবের নাম হলো, ওই বলা হয় যে ওনার কিতাব না না নাহজুল বালাগা, আবার দেওয়ানে আলী ওনার কবিতা, নাহজুল বালাগা ওনার ফলসফা দর্শন, যদিও এটা হাদিসের মতো প্রমাণিত না, কিন্তু ওনার নিজের জ্ঞানের কথা তো হাদিসেও আসছে, দেখাও যায়। কবিতার চর্চা ছিল হুজুরের বিবি আয়েশা, তিনি কবিতা আছে, ওনার মুসনাদ আছে, হাদিসের বর্ণনাও আছে, কাব্যগ্রন্থ আছে। হযরত আবু বকরের কবিতা আছে, হযরত ফাতেমাও কবি ছিলেন। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতেমা, তিনি নিজে উম্মি এবং শিক্ষিত ছিলেন না, উনি ওনার জায়গায় শিক্ষিত, হাদিস কোরআনের শিক্ষা তো আছেই, সাহিত্যেরও ছিল। রসুলের মৃত্যুর দিন, ইন্তেকালের দিন হযরত আয়েশা, হযরত ফাতেমা ওনার কন্যা, তিনি দুই লাইন কবিতা বলেছিলেন, লম্বা কবিতা, দুইটা লাইন। দেখো এরকম সুন্দর কবিতা মানে সহজে একটা মানুষ লিখতে পারে না যদি কবি না হয়।
উনি লিখছেন যে সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালি, আব্বাজির মৃত্যুতে আমার উপর যে বিপদ এবং কষ্টের শোকের ছায়া নেমে এসেছে, যদি এই কষ্ট দিনের উপর আসতো সেটা রাত হয়ে যেত। সুব্বাত আলাইয়া মাসাইবুন লাউ আন্নাহা সুব্বাত আলাল আইয়ামি সিরনা লায়ালিয়া, কবিতা না? ঠিক এরকম পরিবেশেও আল্লাহর হাবিব উম্মি ছিলেন, যাতে কোনো অনবী তার শিক্ষক না হন। ওনাকে আল্লাহ শিক্ষিত করতেছেন, আর উনি যাতে নিজে কোনো রচনা, সাহিত্য, কবিতা, বই না লিখে রাখেন আগে, যাতে মানুষ বলবে যে ওনার তৃতীয় বই হলো কোরআন, তৃতীয় প্রকাশনা হলো কোরআন। এই জন্য উনি লেখাই আল্লাহ তাআলা তাকে লেখা থেকে মুক্ত পবিত্র রাখছেন। বিশ্বের সবার শিক্ষক, ওনার হাদিস এবং কোরআন থেকে লক্ষ লক্ষ জ্ঞানের সমুদ্র পৃথিবীতে হয়েছে, কিন্তু উনি নিজে অক্ষর জ্ঞান থেকে পবিত্র। অনেকে উম্মি অর্থ বলে নিরক্ষর, নাউজুবিল্লাহ। অনেকে বলে লেখাপড়া জানেন না, ইলিটারেট, শব্দটা এরকম না। উম্মি অর্থ হলো যিনি পার্থিব পড়ালেখা বা বর্ণমালা থেকে পবিত্র। তো প্রথমেই যাদের কথা স্মরণ করব বলে বলছিলাম, সেই স্মরণের মধ্যে হযরত পীরজি হুজুর, হাফেজি হুজুর এবং সদর শাহ হুজুরের নাম গৌরবের সাথে, শ্রদ্ধার সাথে, শুকরিয়ার সাথে স্মরণ করতে হয়। আর এই আজহার, মাকতাবাতুল ইসলাম, এগুলির সাথে হাফিজি হুজুরেরও এবং হযরত মহিউদ্দিন সাহেব মুফতি যার কথা বললাম, ওনাদেরও সম্পর্ক আছে। এটা আত্মীয়তারও সম্পর্ক, রুহানি ফুয়ুজাতেরও সম্পর্ক। আর আমি বুঝি না যে বাড্ডার মধ্যে এরকম একটা আদর্শনগর, মধ্যবাড্ডা, এই যে বইপত্রের একটা বিপ্লব বা একটা নতুন ঢেউ আসছে, এটার কোনো না কোনো কুদরতি বা ইশারা থাকে। যেমন দেওবন্দ একটা অনুল্লেখযোগ্য গ্রাম, সেই গ্রামের মধ্যে কিন্তু বিশ্বের শ্রেষ্ঠ যিনি শিক্ষা এবং আন্দোলনের কেন্দ্র হয়েছে। জায়গাটা তো আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত। এবং বলা হয় যে দেওবন্দের মধ্যেই 1831 সালে যখন হযরত সৈয়দ আহমদ শহীদ তিনি দিল্লি হইয়া ওই অমৃতসর পার হইয়া সীমান্তে গেছেন, যেখানে বালাকোট যাওয়ার পথে তিনি ভারতের যে জেলাগুলির উপর দিয়ে যান, সেখানে দেওবন্দের গ্রামেও ওনার শিবির পড়ে যাওয়ার সময়। তখন ওনাকে একজন দিনদার ব্যক্তি তিনি কোলে করে একটা শিশু ওনার কাছে নিয়ে আসেন এবং সেই শিশুকে উনি দোয়া করেন এবং তার শরীরে ফু দেন। সেই শিশুটি হলেন কাসেম নানুতুবি।
কাসেম নানুতুবিকে নিয়ে আসছে বাবা। আর হযরত সৈয়দ আহমদ শহীদ বলেন যে আমার কেন জানি এই পচা একটা গ্রাম, এখানে এলমে দ্বীনের সুঘ্রাণ পাইতেছেন। 1831-এর এক বছর আগে এই কথা না, আর 66-তে সেই 36-35 বছর পরে দারুল উলুম দেওবন্দ সেখানে প্রতিষ্ঠিত হয় এবং সেই কাসেম নানুতুবির দ্বারাই হয়। যে আমাদের ঢাকা শহরের ইতিহাস, ধরো 1000 বছরের ইতিহাস যদি ক্লিক করো, 1000 বছরের একদম প্রত্যেকটা দিন আমাদের সামনে আসে ঢাকা। ঢাকার রাজধানী হিসেবে তার বয়স হলো 404 বছর, 404 বছর আগে 1608 সালে ঢাকা মুঘলদের রাজধানী হয়। 9, 10, 11, 12 পর্যন্ত রাজধানীটা একদম সাব্যস্ত হয়। এর আগে ঢাকা ছিল পাঠানদের এবং সুলতানদের আমল। সুলতান এবং পাঠানরাও ঢাকাতে হাজার বছর ছিলেন। ইসলাম যতদিন ভারতে শাসন করতেছে ততদিনই ঢাকা তাদের একটা মার্কাজ ছিল, ক্যান্টনমেন্ট ছিল। ঢাকা শব্দটাও পশতু ভাষার একটা আফগান শব্দ। ঢাকা, ঢাকা অর্থ হলো সেনা চৌকি। ক্যান্টনমেন্টের মধ্যে যে পাহারাদার থাকে সেরকম সেনা চৌকি ঢাকা। ঢাকা শব্দটাই বাংলাদেশের নাম, ঢাকা। এই ঢাকা শব্দটা আর দুনিয়াতে কোনো রাজধানী নাই যেটা এরকম আরবিতে লেখে ঢাকা, আর একটা হলো মক্কা, দুটো শহরে একরকম। বাক্কা, আল্লাহ বলছেন বাক্কা, মক্কা এবং ঢাকা। দুনিয়াতে 200 রাজধানী হবে, কিন্তু আর কোন নাম এরকম নাই, যেমন আড্ডা আর বাড্ডা। ঢাকা রাজধানী হওয়ার আগে আরো 400 বছর আগে সরফুদ্দিন চিশতি ঢাকায়। ঢাকাটা রাজধানী হওয়ার 400 বছরের আরো 400 বছর আগে সরফুদ্দিন চিশতি, যিনি হযরত খাজা নিজামুদ্দিন আউলিয়ার খলিফা, নাসিরুদ্দিন চেরাগ দিল্লিতে, উনি আসছেন ঢাকায়। তো ঢাকায় 800 বছর আগে কি ছিল সেটা কল্পনা করা যাবে না। এটা ধান ক্ষেত, আর উনি হাইকোর্টের সাথে ওনার মাজার, সেইটাই হলো ঢাকা। আবার এই সময় ঢাকা নদীর পাড়ে রাজধানী হয়, বাদামতলী ঘাট হলো প্রথম, যেখানে মুঘল ইসলাম খান এসে পৌঁছে। ঢাকা শহরটা ঢাকা এই জন্য যে এই শহরটা চারিদিকে নদী বেষ্টিত, বাংলাদেশের কোনো শহর এরকম নেই।
চতুর্দিকে নদী এখন আছে, শুধু টঙ্গীর পাকা ব্রিজ যেটা পুরনো, এটাই মুঘলদের তৈরি। এদিক দিয়ে পাহারা দিলে ঢাকায় আর কেউ আসতে পারতো না, খন্দক করা। যেমন আরবে খন্দক করতে হয়, এখানে খন্দক করা আছে। এই শহরের নিরাপত্তার জন্য কোনো সৈনিকের দরকার নাই, শুধু মুঘলদের নৌবাহিনী এখানে ঘুরত, টঙ্গী ছাড়া কেউ যেতে আসতে পারতো না। আর খাজা ওসমান খান তিনি হলেন মানে পাঠানদের সুলতানদের শেষ সুলতান। আর পাঠান যারা ছিলেন তাদের বসবাস ছিল এই সাতারকুল, বেড়াই, বাড্ডা এই এলাকাগুলো। এজন্য বাংলাদেশের সবচেয়ে বেশি মসজিদ কোন গ্রামে হলো? বেড়াই, বেড়াই, বেড়াহিত, বেড়াহিত, সুলমাইদ, শেষে দ। এটা হলো বাংলাদেশের আদি নাম, যেটার পিছনে হয়তো ব নাহলে দ হবে। বেলাব, তারাব আছে না, যেখানে ব আর যেখানে দ, দ হলো দ্বীপ, ব অর্থ পানি। যেখানে পানি, এই জায়গাটার নাম হবে ব দিয়া, আপ থেকে। আর যেটা দ্বীপ সেটা হবে দি অথবা দিয়া, যেমন নরসিংদী, মনোহর দি, পাকুন দিয়া, এগুলি হলো দ্বীপ যেখানে মানুষের বসবাস ছিল। আর এই পৃথিবীর মধ্যে সবচেয়ে পুরনো মানুষের বসবাস এগুলি সিন্ধুর তীরে মহেঞ্জোদারো, আর আমাদের ব্রহ্মপুত্রের তীরে বেলাবো, কি নাম না এখন, ওই যে প্রত্নতত্ত্ব পায়, না না না, ওয়ারি বটেশ্বর, ওয়ারি বটেশ্বর, ওয়ারি বটেশ্বর, এটা 2,500-3 হাজার বছর আগের মানব বসতি। ঢাকাতে রাজধানী হিসাবে বাদামতলীতে ইসলামপুর।